তোমার জামাই বিদেশ, তোমার ঘন ঘন বাজারও কিতা গো আম্মা? বাজারও গিয়া সেরকম সেলসম্যান, যত দোকানদার আছে সব তোমারে চিনে, তোমার রিক্সাওয়ালায় চিনে, তোমার অটো ড্রাইভারে চিনে। তুমি কি আম্মা মহিলা মেম্বার? তোমার জামাই বিদেশ থাকে, তুমি কি মহিলা মেম্বার হইছ যে তোমার এটি হগলে চিনে? আম্মা তাইলে বোঝা গেল কুসকুস কালা হয়, ঠিক কিনা কও? আমরার বেরিয়েতে জামাই বিদেশ থাকলে রে কইয়ালাইতাম নি, কইয়ালাইতাম নি রে। আম্মা, ও আম্মা, তোমার জামাই বিদেশ থাকে গো আম্মা, ফুববাড়ার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে চেইন ফাড়াইছে, তোমার কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা, তোমার বেনারসি, তোমার কাথান, তোমার মেকআপ বক্স সব কিনা দিছে তোমার জামাইয়ে। তোমার জামাই থাহে বিদেশ, তুমি কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা লাগাইয়া বেনারসি কাথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আস্কারা মাস্কারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও। তোমার জামাই না বিদেশ, তোমার এত সাজ্জা বাজারও যাওয়ানোর দরকার কিতা? বাঙ্গরা বাজারও এমন কোনো সেলসম্যান নাই আম্মা তোমারে চিনে না। গজব কি হুদুদি ধরছে আমরা রে। তারে বয়া, তারে বয়া, এই যেখান তো উঠে গেছো হেন আইয়, আইয়, তাড়াতাড়ি আইয়। হেবিডি বাজারও যাই গেতে এই ফেহাই বাজ্যে গিয়া সিফা দিয়া বইয়া থাক, শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া তো নমুনা খারাপ। এই কষ্ট হইতাছে, সাইডা দেওয়ান দরকার। আম্মা গলার মালা ফাড়ায় হেতে, আর তুমি গিয়া বাজার এটা গলার দেখাইয়া। আম্মা এরকম তো কথা ছিল না আম্মা, তোমার জামাই যখন দেশ নাই, তুমি বাউর রে দিয়া বাজার করাইবা, তোমার হৌর রে দিয়া বাজার করাইবা, না হইলে যে কোনো মানুষরা আতফাও দইরা বাজার করাইবা। আম্মা তোমার বাজারও যাওয়ার দরকার নাই, তুমি তোমারে চিনছ না, তোমার মর্যাদা তুমি জানো না। তোমার আব্বা মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তোমার জামাইয়ে মুসলমান, আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে, এ হারামের কাপড় ফিন্দা রাখছে, তুমি এই হারাম ফরিন্দা বেড়ারা, তুমি উমরা করিন্দা বেড়ার বউ, তুমি রাস্তাঘাটের বেডি না, তোমার মতো বেডিয়ে ঘন ঘন বাজারও যাওয়া মানায় না, ঠিক কিনা? বালার ঘর বালা হয় না।
বালার ঘর বালা হয় না, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোর বালার ঘর বালা হয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ। আমরা গজবে ধরছে, আমরা গজবে ধরছে, গজবে। কেয়ামত হয় না, আল্লাহ এখনো মায়া কইরা রাখছে। আমরা যেই কারবার শুরু করছি, জিনিস ফাটাইছে হেতে, গলার মালা ফালায় হেদে, ব্যাংকটে হাফাতা হেতে, এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লগে গেছে গা বাগ্যা, ঠিক কিনা ক? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাংলাদেশের বাস্তব চিত্র, ঠিক কিনা ক? দুধের বাচ্চারে এই গুমো হালাই দিয়া বেডি রিক্সাওয়ালার লগে বাগ্যা যে গাও, তোমার রুশিয়া তো নিচে নামছে কে রে? ওই যে তুই আজাকাত কুজাকাতে বিয়া করে আনছ যে, এটা তো রিক্সাওয়ালার বউ, কপাল গুনে তোর লগে ইয়া পড়ছে, ঠিক কিনা কও? এটি ওই রিক্সাওয়ালার লগে অনের কথা আছে, তুই বুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেত বিয়া করছ কি তুই? তুই যে আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রুনি? তোর আম্মাই কি তোর শত্রুনি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরাইল না হইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে, তোরা বুইয়া তোরে চৌধুরী বাইত বিয়া করাইব, তুই হগিন্নি জগিন্নি মেতরের জি ঝাড়ুদারের জি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কোমরা পাইয়া তুই যে বিয়া কইরা বইয়া রইলি। বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না। তোরা ঘর তোর মার লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আটকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া স্যাবড়া খাইয়া উডস, বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই দিয়ে এমনি তর্ক করে বড় হইছে, দোষ হইল তো। বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে, তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি পড়া রাখতে আসত, এই গাছও যেন আঙ্গুর ধরে, আরে আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না, পানি পড়া দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে হইছে না বা জীবনে হবে না। তুই হেবেত গাছত কেরে? এটারে কই কুফু। বলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না? না, হেতারার লগে হেতারা বিয়া বইব, হেতারার লগে হেতারা চলবো, তোমার আবার চলার জায়গা আছে। হুজুর হুজুরের লগে চলবো, সর্দার সর্দারের লগে চলবো, হাজি হাজির লগে চলবো, মুসলমানের ফুতাইত মুসলমানের ফুতাইতের লগে চলবো, মুসলমানের ফুতাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না, ঠিক কিনা? চলবা, কিন্তু বন্ধু হইতো না, কলজার কথা কইবা না, হিন্দু বাইত গিয়া খাইবা না, ওই ইয়াত গিয়া পূজাত গিয়া নাচবা না, গাইবা না, খাইবা না, কোনো মুসলমানের ফুতাইত হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না, ঠিক কিনা কও?
আমি তোরারে কলজা দিয়া মায়া করি দেখা এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমরা কোনো সিটাকাঙ্গে হুজুর না, ডাহাইয়া হুজুর না, আমরা কোনো সিলিটটা হুজুর না। তোরা বাড়ি হইলো বাঙ্গরা, আমরা বাড়ি নাগাইশ। কোনাইচ্ছা দৌড় দিলে কয় কায় কয় কায় ফিরে কোনাইচ্ছা দৌড় দিলে? মায়া লইয়া কথাটি কইতে আসি, মায়া লইয়া পুরাটা কলজার ভিতর হুদা মায়ার মায়া। আমি তো দেখতে আসি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আছে রে, আমি তো দেখতে আসি। এর লেগে কলজা দিয়া মায়া কইরা কথা কই। আমার কলজারা যদি তোরা খুললা দেখাইতাম পারতাম, পুরাটা কলজার ভিতরে হুদা যুবক লেহা। সুবহানাল্লাহ কইতাম না? আর আমি বিশ্বাস করি আমার যুবক যদি এগিয়ে যায় আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কও? সুতরাং মনে রাই করে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হগলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সাদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেব রেজি গেছে, চাচা খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতে চাই, কিতা করতাম? কয় তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানুষের তোয়া হেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানুষের লগে কথা কয় না। যেই কথাটা কইতাম ইসলাম এটা আগাই নাই। আম্মাজান খাদিজা কথা মনে আছে নি রে? এখন পুঁজি হইল আম্মার, আর ইয়া হইল শ্রম হইল আমরা নবীজির। ব্যবসাত গেছে, খেলা হুনস না কি কারবার হুনচ্ছা, গেছে ব্যবসার মধ্যে সিরিয়া, কিরিয়া না আওয়াজের লেগে আওয়াজ হতো না রে, এই কিরিয়া ব্যবসা করতে গেছে সিরিয়া, ব্যবসা কইরা আইছে, আইছে পরে আম্মাজান খাদিজার সামনে নিয়ে যখন ব্যবসার মালটা লিডা দিয়া হালাইছে, পুরা মক্কাতে সেই বছর যতজন মানুষ ব্যবসা করতে গেছিল হগলে মিল্লা যেই লাভ করছে, আমার নবীজি একাই হগলতে বেশি লাভ করছে। আম্মাজান খাদিজা তো খুশি হয়েছে, প্রথম 50-50 লাভটারে ভাগ করছে, কইরা সেটা কিছু টেহা বেশতি দাসী রে দিয়া ফাড়াইছে, কয় নাও এটা মোহাম্মদ রে দিয়া দাও উপহার, উপহার আমি খুশি হইয়া দিছি কইও। নবীজি খুশি হইয়া চাচারা তো নিয়ে দিছে, চাচা ব্যবসা করে লাভ পাইছি আর এটা উপহার দিছে। সুবহানাল্লাহ কইতেন না? খাদিজা বড় বুদ্ধিমতী মহিলা ছিল, সাংঘাতিক বুদ্ধি। এবিডি কোনো আজে বাজে বেডি না। এবিডি আবার করছে কি, তার নবীজির লগে একটা ফলারে ফাড়াই দিছে রে, এবার বংশাবলী মানুষ, ভদ্র মানুষ, সচ্চরিত্রের মানুষ, এবার সেবার লাগিয়া তরে দিলাম, তুই উনার খেয়াল রাখবি, আদর যত্ন করবি, মানুষটা কেমন খেয়াল করবি। ওই কর্মচারীটা ছিল সাংঘাতিক বুদ্ধিমান। তে যখন ফিরাইছে, আইসে পরে আম্মাজান খাদিজা জিগায় মানুষটা কীরকম। এবার এই কামের লোকটায় কয়, মানুষটা কিরকম কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি। মানুষটা কিরকম এইটা কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি। কয়, কি খেয়াল করছ? কয়, খেয়াল কইরা দেখছি উনি আমরা কাম, এই খেয়াল করো, কয়, আমরা সব কাম ভাগ কইরা লাইছি। কেডায় কোন কাম করবো সফরে, সকলে মিললে যদি সবজি গাঁটটি এবারের মাথার দেয়, এবারে মনে করো 20 জনের লগে উমরাত যাইব, এবারে যদি নরম ফাইয়া যে আপনি ভদ্র মানুষ ফুরকান ভাই, আমরা সকলের ব্যাগ দিয়ে লন সোয়া বইব। 15 জনের ব্যাগ এবারে কান্ত দিলে এবারে বাঁচবো রে? এবারে যায় কুতুর সোজা আছে, এটা কি সোজা থাকবো না বেহা হয়ে যাবো গা? এবারে পরে আমরা দেশ হয় না বাঁশ বান্ধন লাগবো, লম্বা করে সোজা করে বাঁশ বান্ধা সোজা করন লাগবো। এই অসভ্যের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবারের উপরে সব পজা সাফাই দেয়, তো এবারার হ্যাঁ নয় হসকায়। তো এবারায় নবীজিরে কয়, আমরা হগলে মিল্লা কাম ভাগ কইরা লাইছি, কেউ লাকড়ি কাটন, কেউ তরকারি কুটন, কেউ ভাত রান্ধন, কেউ বাইরা খাওয়ান। নবীজির বাগে পড়ছে বাইরা খাওয়ান। সুবহানাল্লাহ কোনটা কেন?